শুরুতেই তোমাকে একটা কথা বলি, তুমি সফল হইতে চাও, সফলতার কোনো শর্টকাট হয় না, সফলতার কোনো সময় লাগে না। হুট করে একটা মানুষের সফলতা এসে পড়ে। তুমিও হতে পারো একজন সফল ব্যক্তি, কিন্তু ধৈর্য ধরতে হবে, কারণ ধৈর্য ছাড়া সফলতা কারোই আসে না। এই পৃথিবীতে সফলতা কারো একদিনে আসে নাই, এই পৃথিবীতে কারো সফলতা এক সপ্তাহে আসে নাই, তার জন্য কঠিন পরিশ্রম করা লাগে। তুমিও বন্ধু একদিন সফল হবে, কিন্তু তোমাকে কঠোর পরিশ্রম করতে হবে। জীবনে সফল হওয়ার জন্য মেহনতের কোনো বিকল্প হয় না, তোমাকে প্রচুর পরিশ্রম করতে হবে। পূর্বে তোমার দাদা দাদি, নানা নানি, তাদের গল্প তুমি শুনো নাই? তারা কত পরিশ্রম করছে। তাদের সময় তো এত আধুনিক যুগ ছিল না, তাদের সিস্টেমগুলো খুবই কঠিন ছিল। এই কঠিনতার ভিতরে তারা সফল, তারা সফল ছিল। তোমাকেও সেম ওদের মতো পরিশ্রম করতে হবে। পূর্বে যারা পরিশ্রম করে এসেছে তাদের মতো তোমাকে পরিশ্রম করতে হবে। যদি পরিশ্রম না করতে পারো বন্ধু, তুমি সফল হতে পারবে না। আগামী ছয়টা মাস, আগামী ছয়টা মাস নিজেকে আইসোলেট করে ফেলো। যেরকমভাবে তুমি করোনার সময় নিজেকে ঘরের ভিতরে বন্দি করে রেখেছিলে, পুরো লকডাউনের ভিতরে ছিলে, নিজেকে একটা চ্যালেঞ্জের ভিতরে ফেলে দাও যে আগামী ছয়টা মাস, এই ছয়টা মাস আমি নিজেকে চ্যালেঞ্জ করলাম, আগামী ছয় মাস পর আমি সফল হব ইনশাল্লাহ। তোমাকে কেউ সফলতার পথ থেকে সরাইতে পারবে না। আমি আমি তোমাকে যে কোনো এক্সাম্পল দিতে পারি। মনে করো একটা মানুষের সফলতা হঠাৎ করে এসে পড়ছে, তার কি সফলতা চিরদিন থাকবে? যার সফলতা পরিশ্রম ছাড়া এসে পড়ে, যার সফলতা হঠাৎ করে এসে পড়ে, তার সফলতা হঠাৎ করে চলে যায়, সে নিজেও বুঝতে পারে না। এর জন্য বন্ধু, সফলতার জন্য অপেক্ষা না করে পরিশ্রম করতে থাকো। তুমি যদি মনে করো যে তোমার সফলতা অটোমেটিক আইসা পড়বে, তাহলে তুমি ভুল, তাহলে ভুল জায়গায় তুমি সময় নষ্ট করতেছো। নিজেকে একটা চ্যালেঞ্জের ভিতরে ফেলে দাও যে আগামী ছয়টা মাস আমি কঠোর পরিশ্রম করব। শোনো বন্ধু, পরিশ্রম ছাড়া কারো সফলতা অটোমেটিক আসে না। আমি জানি না তুমি এই ভিডিওটি কখন দেখতেছো, হইতে পারে দুই হাজার পঁচিশ, হইতে পারে দুই হাজার ছাব্বিশ, কিন্তু আমি তোমাকে বলতেছি, আমি জানি না তোমার পূর্বের বছরগুলো কেমন গেছে। আমি আমি তোমাকে চ্যালেঞ্জ করে বলতেছি, তুমি যদি আগামী ছয়টা মাস ছয়টা মাস তোমার ফ্যামিলির কাছ থেকে দূরে থাকো, বন্ধুদের কাছ থেকে দূরে থাকো, নিজেকে একটা চার দেওয়ালের ভিতরে রেখে কঠোর পরিশ্রমের মনোযোগী হয়ে যাও, তাহলে আমি গ্যারান্টি দিয়ে বলতেছি তোমার সফলতার পথ থেকে তোমাকে কেউ সরাইতে পারবে না।
মনে রাখবে একটা কথা, তোমার সফলতা যাত্রা যত বেশি কঠিন হবে, তোমার সফলতা যাত্রা যত বেশি কষ্টের হবে, তুমি সফল তত বেশি হইতে পারবে, এটা একশো পার্সেন্ট গ্যারান্টি। তুমি বিশ্বাস করবে কিনা আমি জানি না, সফলতা পাওয়া যতটা সহজ, কিন্তু সফলতা ধরে রাখা এর থেকে বেশি কঠিন। জীবনে সফল হওয়ার জন্য তোমার জীবনে তিনটি জিনিস প্রয়োজন। কোন তিনটি জিনিস? এই তিনটি জিনিস যদি তুমি জানো তাহলে তুমি সফল হবে, তোমাকে সফলতার পথ থেকে কেউ সরাইতে পারবে। নাম্বার ওয়ান, নিজের প্রতি বিশ্বাস। হ্যাঁ, যদি তুমি সফল হইতে চাও তাহলে তোমার নিজের প্রতি নিজের বিশ্বাস থাকা লাগবে। নাম্বার টু, ধৈর্য। হ্যাঁ, জীবনে সফল হওয়ার জন্য ধৈর্যটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। তুমি যদি বন্ধু ধৈর্য না ধরো তাহলে তোমার সফলতা আসবে না। এই পৃথিবীতে যতগুলা সফল মানুষ আছে, তুমি সবার সবার ব্যাকগ্রাউন্ড পড়ে দেখো যে তারা সফল হওয়ার জন্য কতটা পরিশ্রম করছে, কতটা ধৈর্য ধরছে, কতটা কতবার বিফল হয়েছে, তুমি সেটা তাদের গল্পগুলো শুনলেই বুঝতে পারবে। পৃথিবীতে যতগুলা সফল ব্যক্তি আছে তাদের সফলতা অটোমেটিক আসে নাই, তারা ধৈর্য ধারণ করছে, তারা অনেক পরিশ্রম করছে, তারা টার্গেট নিয়ে কাজ করছে, ইনশাল্লাহ টার্গেট ফিল আপ হয়েছে। হ্যাঁ, সফলতার জন্য আরেকটা জিনিস প্রয়োজন, সেটা হচ্ছে গিয়া পরিশ্রম। যদি তুমি পরিশ্রমী না হও, যদি তুমি পরিশ্রমই করতে না পারো তাহলে তোমার সফলতা আসবে না। তুমি হয়তোবা জানো না, তোমার দাদা দাদি, নানা নানি, চাচা চাচি যারা মরে গেছে, সাড়ে তিন হাত কবরে শুয়ে আছে, তারা তারা তাদের জীবনে কত পরিশ্রম করছে সেটা তুমি জানো না। তোমার পূর্বের তোমার আত্মীয় স্বজন, ময় মুরব্বীরা তারা যে কত পরিশ্রম করে জিন্দিগি পার করছে সেটা তুমি জানো না। দুই হাজার পঁচিশ সালে এসে, দুই হাজার ছাব্বিশ সালে এসে তুমি সব কিছু সহজে সহজে পেয়ে গেছো, কিন্তু আগের বছরগুলো, আগের সময়গুলো খুব কষ্টের ছিল। তাদের হিস্টোরি তুমি জানো না। তুমি তাদের গল্পগুলো শুনলে তোমার চোখ দিয়ে অটোমেটিক পানি পড়বে। এর জন্য বন্ধু প্রচুর পরিশ্রম করতে হবে, নিজের প্রতি বিশ্বাস রাখতে হবে, ধৈর্য ধারণ করতে হবে, সময় দিতে হবে। অনেক পরিশ্রমের পর সফলতা তোমার আসবেই, ইনশাল্লাহ সফলতা তোমার আসবেই। ভিডিওটি দেখে যদি একটুও ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে। আমি এই চ্যানেলে তোমাকে সফল বানাবো ইনশাল্লাহ। তুমি যদি আমার ভিডিওগুলো মনোযোগ দিয়ে শোনো সবসময়, আমি তোমাকে সফল হইতে হেল্প করব। কি কি করা লাগবে, একটা ব্যক্তি কি কি করলে সফল হবে, কি কি ধৈর্য ধারণ করতে হবে, কিভাবে পরিশ্রম করতে হবে, আমি তোমাকে হেল্প করব। ভিডিওটি দেখে যদি একটু ভালো লাগে থাকে তাহলে এই ভিডিওতে একটা কমেন্ট করে জানাবে যে ভিডিওটি তোমার কেমন লাগছে, আর কমেন্ট করবে, সাবস্ক্রাইব করবে। ইনশাল্লাহ সফলতা তোমার একদিন আসবেই।